কি হয়েছে রে মাধবী, কি হয়েছে? চিপস কে দিছে?
আমার ঠাম্মা আমাকে চিপস কিনেছে।
ও বুড়ি মাগে মাগে চিপস কিনলে আসছে, ও চিপস খাবি তুই?
দাদা আমার এই পোড়া কপালে কি আবার ভালো খবর নিয়ে আসছো গা?
দিদি, তোমার জন্য একটা আবাস যোজনা থেকে ঘর এসছে, বিডিও অফিস থেকে স্যার এসছে ইনকোয়ারি করতে।
মেম্বার দা সত্যিকারে কটো আমার নামে ঘর আসছে?
কি হয়েছে স্যার, আপনারা এখানে?
তোর মাকে যে টাকা দেওয়া হয়েছিল সরকার থেকে বাড়ি করার জন্য, সে টাকাগুলো কোথায়?
স্যার সে টাকার কথা তো আমি বলতে পারবো না।
শালা বলতে পারবি না? মায়ের টাকা মেরে নিয়ে এখন কিছু জানিস না? চল থানায় চল, থানায় গেলে বুঝবি। চল চল।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে।
আজকে তো বেড়া হয়েছে রে, কত বাজে দু চার ঘর মাগলে যাব, নেই মাগলেও আমার দুটা খাওয়ারও জুটবে না। তাড়াতাড়ি ঘরটা ঝাঁটি দিয়ে দিয়া বাড়ি যাই, আইসা দুটা রান্না করতে হবে।
মান্টি, মেয়েটাকে লক্ষ্য রাখবো, আমি অফিস নু আইছি।
সাবধানে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, তোমার জ্ঞান কাণ্ড কবে হবে কও তো?
কেনিরা করছি, কি হয়েছে?
তুমি আরো বড় মুখ করে কটা, আরো কি হয়েছে? তুমি জানো নি তোমার বেটা ও টাইমে অফিসে যায়, আর তুমি ও সময় ভিক্ষা মাগতে বাড়াইছো, তোমার ও মুখ দেখে লোক কাজে যাবে?
আচ্ছা বৌমা, তোমানে তো আমাকে এক মুঠা খেতে দাওনি, আর আমি মাগ দিয়ে বাড়াইবো এতেও তোমাকে সমস্যা?
মা দেখো, তুমি একদম তর্ক করনি, বেটা অফিসে কাজ করে আর তুমি ভিক্ষা মাগতে বাড়াইছ, এতে আমার কত মান সম্মান যায় যাও।
ও বুড়ি কি করে বুঝবে? ও বুড়ির কি কোনো মান সম্মান আছে?
তোন এবার ঠিক কথা কইছু, বুড়া মাকে দুমুঠা খেতে দেউনু, আমাকে দুয়ারে দুয়ারে ভিক মাগিয়া খেতে হয়, তুনকে আবার মান সম্মান দেখাউডু।
যাও যাও, তুমি কাই যাও যাও, তোমার সঙ্গে মুখ লাড়াটাই আমার বেকার, আজকে দিনটা পুরা খারাপ যাবে।
এত লোকের মরণ হটে, এ বুড়িটার মরণ হয়নি, এ বুড়িটা যে কবে মরবে সব দিনটা গুনিটি আমি।
তুমি ঘরে যাও, ও বুড়ির সঙ্গে অত মুখ লাড়নি, আমি অফিস নু আইছি।
সাবধানে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
হে হরি, ও বেটার জন্য আমি মন্দিরে মন্দিরে পাগলার মতো হ্যাঁ ঘুরছি, সেই ছেলে দেখো আজকের আমাকে খেতে দেয়নি, আমাকে ভিক মাগিয়া মাগিয়া খেতে হবে। আমি আলাদা হয়ে কুড়া ঘরে আছি, ভিক মাগিয়া খাই দি, সেতেও তাকে নাকি মান সম্মান চলে যাবে। হে ঠাকুর, আমি তাহলে কি করিয়া বাঁচবো তুমি দেখো।
কাই গো মা, ঘরে কে আছে? দুটা ভিক দাও না।
কে ভিক্ষা মাগতে আসছো? ভিতরে আইসা বসো, আমি একটু কাজ করতে দেরি হবে।
না গো মা, আমার বুসার টাইম নেই, আমাকে আরো দু চার ঘর মাগতে হবে, তুই তাড়াতাড়ি উঠিয়া দে গো মা।
তুমি বসো, আমি দেইনি। ওরকম করে কি দেখো কাকিমা?
আগা মা, তোর ঝি না বেটা হয়েছে?
আমার ঝি।
তোর মা ঝি হচ্ছে, তোর অনেক ভাগ্য ভালো। আমার যে একটা বেটা হয়েছে, অফিসে কাজ করে, আমাকে খেতে দেয়নি, আমাকে ওই ভিক্ষা মাগিয়াই খেতে হয়।
এ বাবা, তোমার বেটা অফিসে কাজ করে তবু তোমাকে খেতে দেয়নি, ভিক্ষা মাগিয়া খেতে হয়, কি অবস্থা!
হ্যাঁ গো মা, আমার ভাগ্যটা খারাপ। দে মা দুটা পালিয়ে যাই, তনকে তো মাইজি হচ্ছে, তনকের ভাগ্যটা অনেক ভালো গো মা। যা মা, আর কথা কর টাইম নেই। ও দিদি, ঘরে কে আছো গো? দুটা ভিক্ষা দাও না।
দিদি তুমি ভিক্ষা মাগতে আসো, তোমার বেটাকাই ভালো চাকরি করে যায়।
আর কই না রে ভ, আমার স্বামীটা তো মরি যাওয়ার পরে টোকাটা তো দেখে বিয়ে করে লেলি, বিয়ে করিলে আসার পর আমাকে আর দু চোখে দেখেনি। আর আমি আর কি করে খাবো গো তো, ভিক্ষা মাগিয়া খাওয়া ছাড়া আমার আর কিছু আছে? এই বুড়া বয়সে আমি কার ধরে খাটতে যাবো গো তো?
ও দিদি, বৌমা না হয় পরে জি তোমাকে খেতে দেয়নি, টাকাটা তো তোমার নিজের বেটা, সে কি দুটা খেতে দিতে পারেনি?
আর ভ খাওয়া দেখাটে, সেদিনকার আমি ভিক্ষা মাগিলা ঘর যাইটি, আমার কচ্চা লাতোটাকে দেখতে পাইছি। কি গো মাধবী, তুমি খেলা করো ড?
হ্যাঁ গো ঠাম্মা, আমি খেলা করিতি।
আমি না মাধবী তোমার জন্য একটা না চিপস লেসছি, এই লাও।
আমার ঠাম্মা আমার জন্য কি বলেছে?
কি হয়েছে রে মাধবী, কি হয়েছে? চিপস কে দিছে?
আমার ঠাম্মা আমাকে চিপস কিনতেছে।
ও বুড়ি মাগে মাগে চিপস কিনলে আসছে, ও চিপস খাবি তুই?
কি হয়েছে কামান্টি, কি হয়েছে?
তোমার মার কাণ্ড দেখছো, মাগি লাইসা টকাকে চিপস দেওয়া দে।
আচ্ছা মা, তুমি কবে শুধরাইবো কও তো? তুমি ভিক্ষা মাগি লইছে টোকাকে চিপস কিনে দাও তো।
আমার ঠামা চিপস কিনে দিয়েছে, তোমার নাকি দিবা কত?
ওটুকু মেয়েছির অত বড় কথা, ও বুড়ি কানুই শিখছে। চল চল তাতে চল।
দেখছো তো, তোমার জন্য আজকের আমার মেয়েটাকে মার খেতে হবে, আর কোনোদিন যেন কোনো কিছু নেই লইসা দাও, যাও।
দেখ দি ওরকু টকা বউ রোয়া চাইতে নেই রোয়া ভালো, তুই ওটি বুঝ, আমি একটু চাল লইছি। এলে দিদি চাও ধর।
না রে ভ, টোকা বউ ভালো থাও, আমার এখন কপাল খারাপ হচ্ছে, আমি আর কদিন বাঁচবো, যাও মাগে যাচ্ছে খেয়া দিয়া মরি যাবো।
এ কচি, এখানে নীলিমা রঞ্জিতের বাড়িটা কোথায় রে?
তুমি লিলিমা ঠাকুমাকে খুঁজো না, ও রাস্তাটা চলে যাও, সে পাকার ঘরটার পরে যে দলমার ঘরটা সে বুড়ি রয়।
স্যার আমরা তো এগিয়ে চলে এসেছি, পিছনে নাও গাড়িটা, ওই ভিতর দিয়ে চলে যাবো।
ঠিক আছে, নেমে পড়ো, গাড়িটা ঘুরিয়ে নি।
স্যার ওই যে দলমার বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটা মনে হয়, চলুন। বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসবেন।
মেম্বার দা তুমি কি মনে করে আমার ধরে আসছো?
দিদি তোমার একটা ভালো খবর আছে।
দাদা আমার এই পোড়া কপালে কি আবার ভালো খবর নিয়ে আসছো গা?
দিদি তোমার জন্য একটা আবাস যোজনা থেকে ঘর এসছে, বিডিও অফিস থেকে স্যার এসছে ইনকোয়ারি করতে।
মেম্বার দা সত্যিকারে কটো আমার নামে ঘর আসছে? আইসো মেম্বার দা ভিতরে আইসো। স্যার তুমিও আইসো ভিতরে বসো। স্যার আইসা, স্যার বসো ওখানটায়।
বসুন স্যার, আপনি বসুন।
কাই গো যাও তো, তোমার মার কাছে কে একটা অফিসার আর মেম্বারের লোক আসছে।
আমার মার কাছে মেম্বার আর অফিসার আসছে? কাই চলো দেখি কি জেনে আসে দেখি।
দিদি আমাদের হাতে বেশি সময় নেই, অন্য বাড়িতে যেতে হবে। স্যার কি কি ডকুমেন্টস গুলো চাইছে নিয়ে আসুন।
স্যার তাহলে কি কাগজপত্র লাগবে?
কাকিমা, এর আগে কি আপনি কোনো সরকারি ঘর পেয়েছেন?
না গো বাবু, আমি আগে কোনো ঘর পাইনি, আমি তো গরিব লোক, ভিক্ষা মাগিয়া খাই। বাবু আমার বেটা চাকরি করে, বেটা বউ আমাকে দেখেনি, আমিও কুড়িয়া ঘরে আছি বাবু, আমার ঘরটা যেন হয়ে যায়।
ঠিক আছে, আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার ঘরটা হয়ে যাবে। যা যা ডকুমেন্ট লাগবে আপনি মেম্বার সাহেবকে দিয়ে দেবেন।
ঠিক আছে বাবু।
দিদি তোমার I card, Aadhaar card R bank account আর যে জায়গাটা বসবাস করে আছেন এর রেকর্ড জেরক্স করে আমার বাড়িতে দিয়ে আসুন।
ঠিক আছে মেম্বার দা, আমি জেরক্স করে তোমার ধরে দিয়ে আসবো।
দিদি তাহলে এই কথা থাকলো, আমরা আসি এখন।
এবার কার বাড়ি দিয়ে যেতে হবে?
স্যার এবার নারায়ণ ভূঁইয়ার বাড়িতে যেতে হবে।
আসুন তাড়াতাড়ি বসুন।
কি গো, মার নামে তো ঘর আসছে, আবার কি করব?
অনেকগুলা টাকার ব্যাপার, মাকে যদি পটি সটি দিয়া আবাস যোজনার ঘরের টাকাটা মানে নিলেই তাহলে আমাদের খুব ভালো হবে।
কথা কইছ, মার সাথে ভালো ব্যবহার করে টাকাগুলো ঝাড়িয়ে নিতে হবে।
তুমি তো শুধু মার সঙ্গে ঝগড়া করো।
তুমিও তো আমার সঙ্গে সায় দিত, তাই কোনোদিন কাই সাবধান করনি আমাকে।
যা হওয়ার হয়েছে ওসব কথা বাদ দাও, এখন মার কাছে যাই চলো। আইসো মা, ও মা, তুমি কাই যাও টাকা?
আমি যে রোজ যে কাজে যাই সব কাজে ভিক্ষা মাগতে যাইনি কেন, তোনকে জানে কি হবে?
মা তোমাকে আর আজ নো আমানে ভিক্ষা করতে দেবো নি।
তাহলে ভিক্ষা নেই মাগলে আমি খাবো কি? সর সর সর, তোর রাস্তা ছাড়তো আমার।
মা তুমি আমাদের কাছে খাবো, টকাবো রইতে রইতে তোমার আবার খাবার কি চিন্তা?
না না, আমি তোনকের কাছে খাবো নি, একদিন নেই দুদিন নেই খেতে দিয়া দেয়া আবার সৌ তো আমাকে লাদ মারা বারকি দিব, সৌ আমার ভিক্ষা মাগে খেতে হবে। যো ভিক্ষা মাগে খাইটি সৌ আমার অনেক ভালো।
মা তুমি আমাকে বিশ্বাস করতো নি? আমি তোমার একটা টাকা, তুমি ভাবলো কি করে আমি তোমাকে আবার বাড়কি দেবো? তুমি আমাকে সঙ্গে রইব, একসঙ্গে ব্যাগলো খাওয়া দাওয়া করবো, আনন্দ ফুর্তি করবো, তোমাকে আর ভিক্ষা মাগতে যেতে হবে নি। তুমি চলো আমাকে সঙ্গে একসঙ্গে রইব।
না না, আমি তোনকের কাছে যাবো নি, তোনে কোনো ধান্দায় আসছো মনে হয়, আবার ধান্দা ফুরিয়ে এলে আমাকে আবার বারকি দেবো।
না গো মা, কোনো ধান্দা না, তুমি চলো আমাকে সঙ্গে চলো, কোনো সমস্যা হবে না আর। চলো চলো তুমি চলো।
এ বাড়িতে কে আছে?
কি ব্যাপার স্যার আপনারা?
আপনার নামে একটা কমপ্লেন আছে, তাই আমরা এসেছি।
স্যার স্যার কি কমপ্লেন স্যার? স্যার আমি তো কোনো দোষ করিনি স্যার।
আপনার নামে আবাস যোজনা থেকে একটা বাড়ি এসেছিল, আপনি সেই বাড়িটা করেননি, তার টাকাগুলো কোথায় গেছে? তার জন্য ভিডিও দেখে আমাদেরকে কমপ্লেন করেছে, সেই জন্য আমরা এসেছি আপনাকে অ্যারেস্ট করতে।
স্যার আমি তো টাকাগুলো পাইনি, সব টাকা আমার ছেলেটা নিয়ে নিয়েছে।
আপনার নামে আসা টাকা আপনার ছেলে নিয়ে নিয়েছে কেন?
তাহলে ঘটনাটা শুনুন স্যার। বৌমা তোমাকে আর পা টিপতে হবে না, তোমার প্রচুর কষ্ট হটে।
না না মা, আমার কোনো কষ্ট হয়নি। তুমি আমার সাউরি মানে মার মতন। তুমি চুপচাপ শুইয়াও তো, আমি তোমার পা টিপি দেইটি।
মান্টি, ও মান্টি, মান্টি, তুমি মার পা টিপি দাও না, খুব ভালো করছো। আমি বাজার নু বড় দেখে রুই মাছ রেছি, মা খেতে ভালোবাসে না। তুমি এক কাজ করো, যে ভালো করে ভাজা করো, মা ততক্ষণই আমি পাটা টিপি দিই। যাও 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 তাড়াতাড়ি যাও।
মনে হয় আমার টোকা বউটা শুধরিয়েছি।
কাই গো, ভাত বানানো হয়েছে, মাকে ডাকিলেই সব।
মা গো, তোমার বৌমার রান্না হয়েছে, তুমি খাবো, চলো চলো, উঠো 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 উঠো। চলো মা চলো, লাও বুঝো, ভালোভাবে বুঝো। হ্যাঁ
মা খাও খাও।
লবণটা দাও মাকে, লাও মা খাও খাও।
জানো তো বৌমা, তরকারিটা না খুব সুন্দর হয়েছে।
কি গো মা কি?
ও মা, তোমাকে একটা কথা কইব।
তুই আর বৌমা তৎ মানে ভিটির ভিটির করছু। আচ্ছা কি কইবু ক?
মা, তোমার নামে যে আবাস যোজনার ঘর আসছিল, তার যে কাগজপত্র জমা দিল, তার কি টাকা ঢুকিছে?
হ্যাঁ রে গচি, টাকাটা না আমার অ্যাকাউন্টে ঢুকিয়েছে। আমাকে তো ছোট্ট করে ঘর একটা করতে হবে, ঘর নেই করলে নাকি জেলে ধরিলা চলে যাবে।
ওসব মিথ্যা কথা গো মা, ও জেলে টেলে কায়ও ধরি লিয়া যায়নি। আমার অত বড় ঘর, তুমি একটা রুমে রও তো, আর তোমাকে ঘর টর কিছু করতে হবে না। তুমি বরঞ্চ আমাকে টাকাটা দাও, আমি একটা ভালো কাজে লাগাই।
না না, আমি টাকা পয়সা দেবো নি, লাস্টে তোনে টাকা পয়সা লাগাই খরচা করে দেবো, লাস্টে আমাকে বুড়া বয়সে পুলিশ এসে ধরে লিজবে।
মা তুমি এত চিন্তা করতো কেনি, আমানে তো আছি, কে ধরলিয়া যায় দেখবা মানে।
আচ্ছা তোনে যখন এত করে কৌডু, আচ্ছা টাকা তুলি লেছে আমি তোনকের হাতে দেবো, তোনে ছাড়া আর আমার কে দেখার আছে।
এই তো আমার সোনা মা, ও খাইলো মা খাইলো। ও মান্টি, মার খাওয়া হয়েছিল তো, মাকে একটা ভালো দেখা পান ভাঙিয়ে দেবো, ঠিক আছে? তুমি খাইলো মা।
এ তো খুব ভালো কথা, আপনার ছেলে আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, তো খুব সুন্দর।
স্যার ব্যাপারটা বুঝতে পারছেন, ডাল মে কুছ কালা হ্যায়। স্যার পুরো কথাটা তো শুনুন। মাসিমা তারপর কি হলো বলো?
তারপর স্যার আমি আমার ঘরের পুরো টাকাটাই আমার ছেলের হাতে তুলে দিয়েছি। টাকাটা তুলে দেওয়ার কিছুদিন পর আমি খুব অসুস্থ হয়ে পড়ি। ও বৌমা, বৌমা গো, একটু জল দেয়া যাও না গো।
তোমার কি হয়েছে গা? তুমি এরকম হা হা করছো কিসের জন্য?
বৌমা, আমি তো জ্বরে বিছানো উঠতে পারিনি, আমাকে ডাক্তারের কাছে একটু ওষুধ লেইসা দাও না।
হ্যাঁ ওষুধ খাবে, মরা তো টাইম হয়েছে, অত ওষুধ খেয়ে কি করবো?
বৌমা আমার শরীরটা একদমও ভালো নেই গো, আর তুমি ওরকম কথা কও তো আমাকে।
হুম ওরকম কথা কইনি তো কিরকম কথা কইবা? তুমি আমাকে ওষুধের কথা কটো কিসের জন্য? তোমার বেটাকে কইতে পারোনি? যত সব ঝামেলা আমার ঘাড়ে উঠছে। হুম।
ও ঠামা ঠামা গো, তুমি কেন গো কান্দো তো?
না রে ভাই, আমার কিচ্ছু হয়নি, আমার জ্বর হচ্ছে না ওই জন্যে কাঁদিছি আমি।
তোমার জ্বর হচ্ছে, আমি ওষুধ কিনে।
না রে ভাই, তোমাকে আর ওষুধ লেসতে হবে না, আমার জ্বর একলা ঠিক ভালো হয়ে যাবে।
এই যে তুমি আসছো, এই বুড়ি কি করে শুনো।
অফিস নু নেই, আস্তে আস্তে আরজি আরম্ভ হয়েছে আর কি। কি হয়েছে গা, কি হয়েছে তোমার?
কচ্ছি রে, আমার তো গায়ে প্রচুর জ্বর, আমি তো উঠতে পারিনি, আমাকে একটু ডাক্তারের কাছে লিয়া চল না রে।
জ্বর হয়েছে তো কি হয়েছে, ও জ্বর একলা একলা ভালো হয়ে যাবে, আমি ও ডাক্তারের কাছে লিয়া যেতে পারবো নি, আমার কাছে একদম টাকা পয়সা নেই।
কি হচ্ছে? আমার অসুখের সময় টাকা নেই? আমি যে ঘরের এতগুলা টাকা তুলে তোকে দিচ্ছি, সেসব টাকা আমাকে দে, আমি আমার ডাক্তার দেখাইবো।
কি টাকা পয়সা? ও ঘরের টাকার কথা ভুলে যাও, সে টাকা কবিনু খরচা হয়েছে। তোমার ভালো লাগে এটি রও, নইলে তোমার কুড়িয়া ঘরে যাও, বুঝতে পারছো? এই মান্টি চলো, বুড়ির সঙ্গে অত কথা বলে লাভ নেই।
হে ঠাকুর, আমি আমার সব টাকা পয়সা দিয়ে আমি যে কি ভুল করছি, আমার একটা টাকাকে বিশ্বাস করিয়া সব টাকা তুলে দিয়া আমার আজ এই অবস্থা। আমার এ ঘরে রোয়াচ্ছে, আমার কুড়িয়া ঘরে রোয়া মোরা অনেক ভালো। লোকেরা তো কথা শুনতে নি, আর খাওয়ারও দরকার নেই।
স্যার বলেছিলাম না ডাল মে কুছ কালা হ্যায়।
এ তো দেখছি পুরো ডালটাই কালো। মাসিমা, আপনার ছেলে কোথায়?
স্যার ও এখন বাড়িতেই আছে।
ঠিক আছে, ওকে কদিন জেলের হাওয়া খাওয়াতে লাগবে। এই চল তো।
চলুন স্যার।
লাল্টু বাবু বাড়িতে আছো? বেরিয়ে আসো।
কি হয়েছে স্যার, আপনারা এখানে?
তোর মাকে যে টাকা দেওয়া হয়েছিল সরকার থেকে বাড়ি করার জন্য, সে টাকাগুলো কোথায়?
স্যার সে টাকার কথা তো আমি বলতে পারবো না।
শালা বলতে পারবি না? মায়ের টাকা মেরে নিয়ে এখন কিছু জানিস না? চল থানায় চল, থানায় গেলে বুঝবি। চল চল চল, কোনো কথা নেই, চল চল।
চল চল চল।
ঠিক হচ্ছে, লিয়া যাও, যেমন কর্ম তার তেমন ফল। থানায় যাও, একটু শিক্ষা পেয়ে আসার দরকার আছে। হায় হায়, আমার কি সর্বনাশ হলো গো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমাদের এই ভিডিওটা করেছি, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর ফেসবুক পেজে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওয়। Tata, bye bye.